নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা অনেকেই পরিযায়ী শ্রমিক এছাড়াও শ্রমশ্রী প্রকল্পের আবেদন করেছেন। মাসে যেটা পাঁচ হাজার পাঁচ হাজার করে টাকা দেবে, বারো মাস টাকা দেবে পুনর্বাসন ভাতা পাওয়ার জন্য। এছাড়াও ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট মানে এককালীন ফিরে আসার জন্য পাঁচ হাজার টাকা যেটা দেবে সেই টাকা পাওয়ার জন্য। তো আপনারা কবে সেই টাকা পাবেন আপনারা অনেকেই জানতে চাইছেন, অনেকেই আপনারা আবেদন করে ফেলেছেন। আবার আপনাদের বর্তমানে আবেদন পেন্ডিং হয়ে রয়েছে, আপনাদের আবেদনগুলো কবে Approved হবে বা বর্তমানে যে Approved হওয়া শুরু হয়েছে সেই সমস্ত তথ্য সমস্ত কিছু আমরা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো ফলো করতে ভুলবেন না। তো ভিডিওর মূল প্রসঙ্গে যাওয়ার আগে একটি সম্প্রচার, অবশ্যই সম্প্রচারটা শেষ পর্যন্ত শুনে যাবেন, এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ নিয়ে আলোচনা করছি। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার সাথে যদি কিছু ঘটে তাহলে আপনার পরিবারের যত্ন কে নেবে? আপনার বাবা মা, আপনার সন্তান, আপনার প্রিয়জন যারা আপনার অনুপস্থিতিতে আর্থিকভাবে তাদের পাশে কে দাঁড়াবে? ঠিক এই কারণেই আপনাদেরকে ট্রাম ইন্স্যুরেন্স এছাড়াও আপনাদের হেলথ ইন্স্যুরেন্স নিয়ে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি পরিবারের প্রতিটি উপার্জনকারী সদস্যের জন্য প্রয়োজনীয়। আপনার মৃত্যুর দুর্ভাগ্যজনক ঘটনা বা কোনো যদি অ্যাক্সিডেন্ট আরে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার হেলথ ইন্স্যুরেন্স, টার্ম ইন্স্যুরেন্স আপনার পরিবারকে আর্থিক সুরক্ষা প্রদান করবে। এটি কিন্তু কোটি কোটি টাকা পর্যন্ত কভারেজ দেয় এবং সবথেকে এর ভালো দিক হলো এটি অবিশ্বাসযোগ্যভাবে সাশ্রয়ী মূল্যে প্রিমিয়াম প্রতি মাসে মাত্র চারশো থেকে পাঁচশো টাকা থেকে শুরু হয়। আর আপনার বয়স যদি কম হয় তাহলে আরও কম টাকা প্রিমিয়াম লাগবে। একটু ভেবে দেখুন, আপনার পরিবার আর্থিকভাবে নিরাপদ থাকবে জেনে আপনি যে মানসিক প্রশান্তির সম্মুখীন হবেন তার তুলনায় এই সামান্য মাসিক পরিমাণ কিছুই নয়। আরও একটি বড় উদ্বেগের বিষয় হলো স্বাস্থ্যগত জরুরি অবস্থা। এগুলি কোনো পূর্বাভাস ছাড়াই আসে, যখন আসে হাসপাতালের বিল কিন্তু তখন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ছাড়িয়ে যায়, যা আপনাকে সম্পূর্ণভাবে আপনার সঞ্চয়কে ভেঙে ফেলতে, এছাড়াও আপনাকে সম্পূর্ণ দেউলিয়া পর্যন্ত করে দিতে পারে। তবে আপনি যদি হেলথ ইন্স্যুরেন্স, টার্ম ইন্স্যুরেন্স নিয়ে রাখেন তাহলে এটি কোটি কোটি টাকা পর্যন্ত হাসপাতালের খরচকে কভার করবে, মাত্র তিরিশ মিনিটের মধ্যেই আপনার দাবি সহায়তা প্রদান করবে। এবং এমনকি এই প্রক্রিয়াটি পরিচালনার জন্য আপনার জন্য একটি করে এজেন্ট তারা কিন্তু সবসময় আপনাকে সাহায্য করবে। এছাড়াও আপনাদের জন্য খুশির খবর রয়েছে, বর্তমানে জিএসটি আপনারা জানেন হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে বা ইন্স্যুরেন্সের ক্ষেত্রে, বিমা পলিসির ক্ষেত্রে জিরো করে দেওয়া হয়েছে। এর ফলে আপনারা খুবই কিন্তু এখন বর্তমানে কম টাকাতে পেয়ে যাবেন। যদি আপনারা টার্ম ইন্স্যুরেন্স নেন তাহলে অনলাইনে যদি আপনারা নেন তাহলে পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারবেন, হেলথ ইন্স্যুরেন্স নিলে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি কিন্তু এক্ষুনি টার্ম ইন্স্যুরেন্স বা হেলথ ইন্স্যুরেন্সের জন্য আবেদন করতে পারেন, আপনারা সম্পূর্ণ তথ্য ফিল আপ করে। তো যারা যারা নিতে চান হেলথ ইন্স্যুরেন্স বা টার্ম ইন্স্যুরেন্স, তো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা আপনাদের তথ্যগুলো ফিল করলেই দেখতে পাবেন। যদি আপনি নাও নেন সেখানে একবার চেক করে দেখতে কি আছে, যে কত টাকা কি প্ল্যান রয়েছে, কি কি সুযোগ সুবিধা পাবেন, আপনারা দেখে নিতে পারেন একবার চেক করে। নিতেই হবে সেরকম বাধ্যবাধকতা নেই, একবার চেক করে আপনি দেখে নিতে পারেন। এবার আসি মূল প্রসঙ্গে।
দেখুন, কবে টাকা দেবে আপনারা এই বিষয়টা অনেকেই জানতে চাইছেন। তো দেখুন, যারা পরিযায়ী শ্রমিকের বা শ্রমশ্রীর আবেদন জমা করেছেন আপনাদেরকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে। তো একটা হচ্ছে প্রথমে আপনাদেরকে সুবিধা দেওয়া হবে ট্রাভেল অ্যাসিস্ট্যান্টের টাকা, মানে যেটা ফিরে আসার জন্য পাঁচ হাজার টাকা, এককালীন যে পাঁচ হাজার টাকা দেবে সেই টাকাটা আগে দেওয়া হবে, ঠিক আছে। তারপরে দ্বিতীয় ধাপে আপনাদেরকে দেওয়া হবে পুনর্বাসন ভাতা, মানে মাসে মাসে যে পাঁচ হাজার টাকা দেওয়া হয় সেই টাকাটা কিন্তু তারপরে দেওয়া হবে। আর বর্তমানে কিন্তু আপনাদের স্ট্যাটাসে অনেকেরই কিন্তু আবেদন Approved হয়ে গেছে, ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট যেটা সেটা কিন্তু Approved হয়ে গেছে, আমি একটু পরে এই প্রমাণও দেখাবো। আবার অনেকেরই কিন্তু পেন্ডিং রয়েছে, মানে বেশিরভাগ জনেরই পেন্ডিং রয়েছে। তো কবে টাকা পাবেন এটা একটু আলোচনা করি। দেখুন, যেটা ট্রাভেল অ্যাসিস্ট্যান্টের টাকা সেটা যেটুকু খবর পাওয়া গেছে এই পুজোর পরেই, বর্তমানে যেহেতু এবারে পুজো পড়ে যাচ্ছে, চারিদিকে ছুটি রয়েছে, লক্ষ্মী পূজা পর্যন্ত টানা ছুটি রয়েছে, তারপরে আবার খুলবে, তো তারপরে আবার কালী পূজার ছুটি আরে রয়েছে, তো সেই কারণে একটু লেট হবে। তবে বলা হচ্ছে যে অক্টোবর মাসের শেষের দিকে বা নভেম্বরের শুরুর দিকেই কিন্তু ট্রাভেল অ্যাসিস্ট্যান্টের যে পাঁচ হাজার টাকা সেটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর কাজ শুরু হবে, ঠিক আছে। আর যেটা মাসে মাসে পাঁচ হাজার টাকা সেটার জন্য কিন্তু একটু সময় লাগবে। তার কারণ হচ্ছে মাসে মাসে যে পাঁচ হাজার টাকা আপনাদেরকে দেবে তার জন্য কিন্তু যাচাই করবে সরকার ভালোভাবে। কিভাবে যাচাই করবে, আপনি সেখানে কি কাজ করতেন বা কোথায় কাজ করতেন তার কিছু প্রমাণ আপনার কাছে চাইবে, আপনি যে সেখানে কাজ করতেন সেই প্রমাণটা আপনাকে দেখাতে হবে। তো সেই বিষয়ে আলাদা গাইডলাইন আসবে, সেই তথ্যগুলো যখন গাইডলাইন আসবে বা নিয়ম আসবে বা কিভাবে ভেরিফিকেশন হচ্ছে সেগুলো আমাদেরকে আমরা পরবর্তী সময় জানাবো। তো মূল বিষয় হচ্ছে যে পুনর্বাসন ভাতা পাওয়ার জন্য মাসে মাসে পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য তার জন্য ভালোভাবে ভেরিফিকেশন হবে এবং আপনি যোগ্য হলে তবে টাকা পাবেন। তো সেই টাকাগুলো কিন্তু অক্টোবর মাসে আসার সম্ভাবনা খুবই কম, কারণ পুরোটাই যে অক্টোবর মাসে ছুটি ছুটিতেই কেটে যাবে। তো নভেম্বরের শেষের দিকে অথবা ডিসেম্বরের শুরুর দিকে কিন্তু যেটা পুনর্বাসন ভাতা মাসে পাঁচ হাজার টাকা করে যেটা যে টাকাটা আপনাদেরকে দেবে সেই টাকাটা কিন্তু দেবার একটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, বোঝাতে পেরেছি। আর এবার দেখুন, অনেকেরই আমাদের আবেদন পেন্ডিং হয়ে রয়েছে, আপনাদের আবেদনগুলো কবে অ্যাপ্রুভ হবে সেই বিষয়টা আপনারা অনেকেই জানতে চাইছেন। দেখুন, বর্তমানে লক্ষ লক্ষ আবেদন জমা পড়ছে, সেগুলো ভেরিফিকেশন করতে হবে, যাচাই করতে হবে। এছাড়া আবার বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্প যেগুলো হচ্ছিল সেখানের আবার কাজ আর রয়েছে, সেই কারণে শ্রম দপ্তরে একটু চাপ রয়েছে। আর অনেক ব্লকে প্রচুর আবেদন জমা পড়ে গেছে, সেই কারণে একটু চাপ হচ্ছে। তো সেই কারণে কি হচ্ছে, আমাদের আবেদনগুলো এখন ভেরিফিকেশন করে অ্যাপ্রুভ দিতে পারছে না, পেন্ডিং অবস্থায় রয়েছে। তবে আপনারা চিন্তা করবেন না, এখন এই যে পুজো পড়ে যাচ্ছে মানে এখন আর কাজ পুরো বন্ধ থাকবে, তারপরে যখন আবার অফিস খুলবে তখন কিন্তু কাজ শুরু হবে। তো আমাদের এই পুজোর আগে যাদের না অ্যাপ্রুভ হবে তাদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্মী পুজোর পরে যখন আবার অফিস খুলবে তখন কিন্তু আপনাদের আবেদনগুলো ভেরিফিকেশন যেগুলো পেন্ডিং রয়েছে সেগুলো কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর বর্তমানে কিন্তু কিছু জনের ইতিমধ্যে ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট Approved হওয়া শুরু হয়ে গিয়েছে। এছাড়া ব্লক লেভেল যে ভেরিফিকেশন সেটারও অনেকের শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে দুটো স্ট্যাটাস দেখাচ্ছি, স্ট্যাটাসগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমি একটা স্ট্যাটাস প্রথমে আমাদেরকে দেখাচ্ছি, দেখুন এনার অ্যাপ থেকে আমরা স্ট্যাটাসটা চেক করেছি। তো এখানে ওনার ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট উনি ছাব্বিশ আট দু হাজার পঁচিশ তারিখে আবেদন করেছিলেন, ওনার কিন্তু দেখতে পাচ্ছেন যে Approved কিন্তু হয়ে গেছে, ওনার Approved দেখাচ্ছে। আর আরেকজনের আমি দেখাচ্ছি, দেখুন এনার কিন্তু আবার দেখাচ্ছে ট্রাভেল অ্যাসিস্ট্যান্টটা pending at R L O, ঠিক আছে। তো প্রথমে কিন্তু এই যে pending at L W F C থাকে, এল ডব্লিউ এফ সি মানে হচ্ছে আপনার যে লোকাল ব্লক, সেই ব্লককে বোঝাচ্ছে। ব্লকে ব্লক থেকে প্রথমে পেন্ডিং থাকে, ব্লক আপনার আবেদনটা ভেরিফিকেশন করে পাঠিয়ে দেবে মহকুমার কাছে, ঠিক আছে। তো মহকুমা এবার যখন অ্যাপ্রুভেল দিয়ে দেবে তখন কিন্তু একবারে পুরোপুরি Approved লেখাটা চলে আসবে, যেটা আপনাদেরকে আমি প্রথমে দেখালাম, সেই Approved লেখাটা পুরোপুরি চলে আসবে। এই যে এটা আমি দ্বিতীয় ব্যক্তির দেখাচ্ছি, এনার কিন্তু ব্লক থেকে অ্যাপ্রুভেল দেওয়া হয়ে গেছে এবং উনি ওনার ওনার আবেদনটা ব্লক থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে আর এল ওর কাছে। এখানে দেখতে পাচ্ছেন তাই পেন্ডিং অ্যাট আর এল ও রয়েছে। এবার ব্লক থেকে যখনই ভেরিফিকেশন করে দেবে ওনার কিন্তু ওই পেন্ডিং অ্যাট আর এল ওর জায়গাটাই ওখানে কিন্তু চলে আসবে ওনার Approved লেখাটা, ঠিক আছে। তো বর্তমানে দেখতে পাচ্ছেন ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট আস্তে আস্তে কিন্তু Approved হওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। এবার আপনাদের যদি এখন না হয়ে থাকে একদমই চিন্তা করবেন না, এই ধরতে পারেন খুবই অল্প সংখ্যক এক থেকে দু পার্সেন্ট পরিযায়ী শ্রমিকদের আবেদন Approved হয়েছে। তো এখনো অধিকাংশই আবেদন Approved হতে বাকি রয়েছে। তো আপনারা অপেক্ষা করে থাকুন, খুব শিগগিরই আপনাদেরও কিন্তু Approved হয়ে যাবে। এখন মানে এই পুজোর জন্য পুরো তো বন্ধ থাকবে, সে কারণে একটু লেট হবে। আর টাকাগুলো কবে পাবেন আমাদেরকে জানিয়ে দিলাম। এবার মাঝখানে যদি আরও কিছু লেটেস্ট আপডেট আসে টাকা দেওয়ার বিষয়ে বা পরিযায়ী শ্রমিক বা শ্রমশ্রী নিয়ে, সেই তথ্য আমাদেরকে আমরা জানাতে থাকবো। এবং কিছুদিন এর আগের দিনে যে আমরা ভিডিওটা দিয়েছি সেখানে কিন্তু অবশ্যই ভিডিওটা গিয়ে একটু দেখে নেবেন, অনেকে কিন্তু ডকুমেন্ট আপলোড করার জন্য রি আপলোডের অপশন দিয়েছে, পুনরায় ডকুমেন্ট আপলোড করতে বলছে, বা শ্রম দপ্তর থেকে ফোনও আসছে তাদেরকে ডকুমেন্ট আপলোড করার জন্য, বা জমির দলিল আপলোড করতে বলছে, দলিলের নাম্বার দিতে বলছে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আগের দিনে ভিডিও দিয়েছি, অবশ্যই চ্যানেলে গিয়ে আগের দিনের ভিডিওটা আপনারা দেখে নেবেন। অনেকেরই কিন্তু মানে বেশ কিছু সমস্যা হয়েছিল, সেই কারণে কিন্তু আবেদনগুলো আবারও এডিট করার সুযোগ শ্রম দপ্তরের তরফ থেকে দিচ্ছে আপনাদেরকে। বোঝাতে পেরেছি আপনাদেরকে? তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।